হ্যাঁ, আপনাকেই বলছি, আপনাকেই বলছি, আপনার কাছে কি কেউ সাহায্যের জন্য এসেছে? আপনার একটা সাহায্যেই তার জীবনটা পুরো বদলে যেতে পারে। অনেক সময় মানুষ অনেক সমস্যায় পড়ে যায়। সব সময় যে সব সমস্যা মানুষ ইচ্ছাকৃত তৈরি করে তা তো নয়। সেই সমস্যা থেকে আমরাই মানুষকে বাঁচাতে পারি। অনেক সময় দেখবেন আমাদের একটা ছোট্ট কথায় বা ছোট্ট একটা উদ্যোগে সেই মানুষটার জীবন পুরো বদলে যেতে পারে। আমি মনে করি সেই পরিস্থিতিতে মানুষটাকে জাজ না করে মানুষটাকে সাহায্য করা উচিত। আমার মনে হয় ঈশ্বর তো নিজে আসেন না, আমাকে মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন সেই মানুষটাকে সাহায্য করার জন্য। তাই অবশ্যই সেই মানুষটার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু আমরা খুব ক্ষমতার অপব্যবহার করতে ভালোবাসি। মানে আমার হাতে সেই ক্ষমতাটা আছে বলেই আমি কি করব না, তাকে নিয়ে উপহাস করব, তাকে সাহায্য করব না, এরকম কিন্তু অনেক সময় দেখা যায়। না, আমি অনৈতিক কাজে সাহায্যের কথা বলিনি, সত্যি যার সাহায্যের দরকার এবং আমার দ্বারাই সেই সাহায্য হবে, এবং আমার তখন মনে করা উচিত ভগবান সেই সাহায্যের জন্য আমাকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন, সেটাতে আমার ভাগ্যবান মনে করা উচিত নিজেকে। কিন্তু আমরা তো তা করি না। আমরা লোকের খারাপ অবস্থায় লোককে আরও বেশি করে জাজ করি, লোকের উপর দোষ দিয়ে দিই, তার এই অবস্থার জন্য সেই দায়ী। দেখবেন রাস্তাঘাটে আমি অনেককে দেখি ভিক্ষা করতে, এবং তার পাশ দিয়ে যারা যান তাদের অনেকের কথাবার্তা, খেটে খেতে পারে না, খেটে খেতে পারে না। সবাই যে সত্যি মানে ভিক্ষা করছে মানে খেটে খেতে পারে না, সে অলস, এরকম কিন্তু নয়। অনেকের ভিক্ষা করার অনেক কারণ আছে। খেটে খেতে চাইলে এই কাজ কি এত সস্তা যে যে কেউ দেবে? আমরা অনেক সময় কারোর বাড়িতে দেখবেন কাজে যাই, তো সেই কাজে গেলে কি এতই সস্তা যে যে কাউকে পরিচয় নেই কাজে নিয়ে নেওয়া হয়? হয় না কিন্তু, দেখবেন কাজের জন্যও কিন্তু একটা সোর্স চাই, একটা বিশ্বাসযোগ্যতা হওয়ার জন্য কিছু কাগজ চাই। তাই সবাই ইচ্ছে করলেই খেটে খেতে পারে না। তাই মানুষকে না এই ছোট ছোট বিষয়ে জাজ না করে, আপনি টাকা দেবেন না ঠিক আছে, আপনি সাহায্য করবেন না তাও ঠিক আছে, কিন্তু এই যে হঠাৎ করেই একটা মন্তব্য করে দেওয়া, এটা কিন্তু সর্বক্ষেত্রেই ঠিক নয়। অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিন, যতটা আপনার ক্ষমতা ততটাই করুন, আর নয়তো করবেন না, কিন্তু অযথা জ্ঞান দেবেন না।